ওমান কোতেলা দুনা দামেহি ফাহুয়া শাহীদুন, যেই ব্যক্তি নিজের রক্তের হেফাজত করতে গিয়ে, জানের হেফাজত করতে গিয়ে নিহত হলো, মারা গেল, সে শহীদ। আপনাকে মারতে যাচ্ছিল, আপনাকে মারতে আসছে, মেরে দিবে, চোরে হোক, ডাকাতে হোক, ছিনতাইকারীতে হোক, অথবা কোনো দুশ্মন হোক, হ্যাঁ আপনাকে মারতে যাচ্ছে, আপনি আগে মারতেন না কিন্তু, কিন্তু আপনাকে যখন মারতে যাচ্ছে তখন প্রতিহত করার জন্য আপনি তাকে মেরেছেন। আপনি মারতে পারলেন না, আপনি জানের হেফাজত করতে গিয়ে আপনি মারা গেলেন, তাহলে শহীদ। তাহলে আপনার তাকে মারা উদ্দেশ্য ছিল না, আপনি প্রতিরক্ষামূলক, ডিফেন্সমূলক করতে গিয়ে, জানের প্রতিরক্ষার ব্যবস্থা করতে গেছেন আর আপনাকে মেরে দেওয়া হয়েছে, সুতরাং আপনি শহীদ। কয়টি হইল? বারো হয়ে গেছে, মাশাআল্লাহ, অনেক বেড়ে গেল। ওমান কোতেলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন, যেই ব্যক্তি পরিবার পরিজনের, স্ত্রী, বাপ মা, ছেলে মেয়ে, হ্যাঁ ভাই বোন, তাদের হেফাজত করতে গিয়ে মারা গেল, নিহত হলো, সে শহীদ। স্ত্রীর ইজ্জতের উপর হামলা, মা বোনের ইজ্জতের উপর হামলা হচ্ছে, হ্যাঁ, আর আপনি তাদের ইজ্জত রক্ষা করতে গেলেন, তখন খুন করে দেওয়া হলে আপনাকে শহীদ, শহীদ। এইরকমই কোনো নারী নিজেদের ইজ্জতের হেফাজত করতে গিয়ে হ্যাঁ সে নিহত হইল দুশ্মনের কাছে অথবা জালেমের কাছে, শহীদ। ওমান কোতেলা দুন আহলিহি ফাহুয়া শাহীদুন। হাদিসটি তিরমিজিতে রয়েছে এক হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিস, আবু দাউদে রয়েছে, নাসাইতে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন, সহি বলেছেন।